আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে online electronics এর পক্ষ থেকে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধারাবাহিক পর্বে আজকের ভিডিওতে দেখাবো ওয়ালটন ফ্যাক্টরির কি কি পণ্য আছে ইলেকট্রনিক্সের, হোম অ্যাপ্লায়েন্স বলে থাকি। এই গ্রুপটিতে কি কি ইলেকট্রনিক্স ডিভাইস আছে বর্তমানে সেগুলোর প্রদর্শনী দেখাবো আপনাদেরকে। এখানে প্রথমে যদি শুরু করি, ওয়ালটনের সুইচ, সকেট, মাল্টিপ্লাগ এগুলোই। এখন যেটা দেখাচ্ছি এটি হচ্ছে ট্রাভেল অ্যাডাপ্টার। যদি আপনি ট্রাভেল করতে চান সেক্ষেত্রে কিন্তু এটি দারুণ একটি ডিভাইস, এটি সাথে নিয়ে যেতে পারেন, এটি ভাঁজ করে রাখা যায়। তো একটা বোর্ডে কিন্তু সবগুলোর স্যাম্পল দেওয়া আছে। এই সাইডটাতে যদি আসি, গ্যাং সুইচের কতগুলো আইটেম আছে, গ্যাং সুইচের অনেকগুলো সিরিজ আছে, royal, piano, crystal, glory white, glory golden, flora. তো এই ডিসপ্লেতেও কিন্তু সেমভাবে নতুন যে মডেলগুলো আসতেছে, নজর কাড়া সব মডেল কিন্তু ডিসপ্লেতে শো করা আছে। তো এই সিরিজটা হচ্ছে ক্রিস্টাল সিরিজ, যেটা একটা আপনি সুইচটা পুশ করতে গেলে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। এই সুইচটা এটা হাত লাগলে একটা অন্যরকম ফিল পাবেন। তো এটা কিন্তু সকলেরই পছন্দের। তো এটা হচ্ছে ক্রিস্টাল সিরিজের। নিচে দেখতে পাচ্ছেন ক্লাসিক সিরিজ এবং ফিউনা গোল্ডেন সিরিজের এই সুইচগুলো। এই সাইডটাতে যদি আসি, ওয়ালটন কেবল বর্তমানে বাংলাদেশে অনেক প্রচলিত হচ্ছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানা পর্যায়ে কিন্তু ওয়ালটন কেবলের প্লাজা রয়েছে। তো প্লাজায় কিন্তু এই একদম সুরক্ষিত কেবল যা চাইবেন সেরকমই পাবেন। বর্তমান সময়ে আরেকটি প্রোডাক্ট হচ্ছে ফ্যান, BLDC ceiling fan. এটা কিন্তু পুরা বাংলাদেশে শুধুমাত্র ওয়ালটনেই এনেছে। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ সবগুলো কিন্তু রিচার্জেবল ফ্যান। তো এখানে সর্বনিম্ন 9 ইঞ্চি থেকে শুরু করে এটি হচ্ছে 12 ইঞ্চি ফ্যান, যেটা সোলারের ডিসি ফ্যান, সেফ গ্রুপের, ওয়ালটনের সেফ গ্রুপের সোলারের ডিসি ফ্যান এটি হচ্ছে সেটি। তো আর এটিও হচ্ছে 12 ইঞ্চি সোলার টেবিল ফ্যান ডিসি। তো এটাও কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন অন অফ বাটন প্লাস হচ্ছে স্পিড আপ ডাউন করানোর জন্য। তো এই সাইটের পুরো সাইটগুলো সবগুলো হচ্ছে সেফ গ্রুপের, ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন, গ্রুপ হচ্ছে সেফ। তো ওয়ালটনের সেফ গ্রুপ থেকে কিন্তু সবগুলো সিলিং ফ্যান ডেলিভারি করা হয়। তো এটাও কিন্তু কি কি ফ্যাসিলিটি আছে সেটির সবগুলো দেওয়া আছে এই ফ্যানে। আর এই ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবগুলোর এসি ফ্যান, জালি ফ্যান দেখতে পাচ্ছেন, টর্নেডো ফ্যান দেখতে পাচ্ছেন, ওয়াল ফ্যান দেখতে পাচ্ছেন। ওই সবগুলো কিন্তু বিদ্যুৎ চালিত অথবা আইপিএসে চালাতে পারবেন। আর এগুলো হচ্ছে ব্যাটারি বা রিচার্জেবল ফ্যান, যেটার ব্যাকআপ টাইমটা কিন্তু খুবই ভালো। এইটা হচ্ছে 17 ইঞ্চি, আর এটা রিমোট কন্ট্রোল আছে, খুবই একটা সুবিধা। একটু দূর থেকে কিন্তু আর অফ করতে যেতে হবে না, রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। আর এই অপর পাশে হাই স্পিড ফ্যান মাঝামাঝি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রিচার্জেবল, দেখতে চিনতে পারছেন, এটা হচ্ছে 14 ইঞ্চি, আর এই পাশেরটা হচ্ছে 12 ইঞ্চি। এ হচ্ছে রিচার্জেবল ফ্যান গেল। মাঝখানে যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক্সস্ট ফ্যান দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে 10 ইঞ্চি আর এটা হচ্ছে 12 ইঞ্চি। উপরের যে ওয়াল ফ্যানটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বেশ কয়েকটি স্টেপে চালানো যায়। আর সবচেয়ে আকর্ষণীয় ফ্যানটি হচ্ছে এটা, এটা কিন্তু সবারই নজর কাটছে। বর্তমানে ওয়ালটন ব্র্যান্ডের মধ্যে বিএলডিসি ফ্যানটি খুবই বেশি প্রচলিত, কারণ এটি বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি এটা সকলের পছন্দনীয় ডিজাইনগুলো। তো পরবর্তী ভিডিও দেখুন।